নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল BANGLAR 365। আজ 14ই মার্চ বৃহস্পতিবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। কালো মেঘ ঘনাচ্ছে আকাশে, প্রবল হাওয়ায় নাকাল জীবন, বিদ্যুতের খেলা শুরু, সঙ্গে আবহাওয়ার নতুন আপডেট কি জানালো আবহাওয়া দপ্তর তা আপনাদের সামনে তুলে ধরব। বসন্তেই গরমে হাঁসফাঁস পরিস্থিতি, মেঘলা আকাশ থাকলেও চলতি সপ্তাহে তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকছে। পাশাপাশি বৃষ্টির অশনি সংকেতও জেলায় জেলায়। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব আবহাওয়া দপ্তর তাদের সর্বশেষ আপডেটে কি জানিয়েছে, কোন কোন জেলায় কবে নাগাদ বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কি জানানো হয়েছে এবং প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করব। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে আবারও রিকোয়েস্ট করলাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। দেখে নিন আজকের প্রতিবেদনে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। 30 থেকে 40 কিমি প্রতি ঘন্টা গতিতে প্রবল ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি, এমনটাই লেটেস্ট ওয়েদার আপডেটে জানালো আইএমডি। উত্তরবঙ্গের হিমালয় পাদদেশ সংলগ্ন জেলাগুলিতে বিচ্ছিন্ন বৃষ্টিপাত হতে পারে। 13 থেকে 16 তারিখ পর্যন্ত পার্বত্য জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা জারি করা হয়েছে। ফের আবহাওয়ার নতুন খেলা, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, হালকা ঝোড়ো হাওয়া ঘুরবে। ফের একবার জেলায় জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা, কারণ আবারও ভারতীয় উপমহাদেশের উপর ঘনীভূত একাধিক ঘূর্ণাবর্ত। অন্যদিকে চোখ রাঙাচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা। পশ্চিমী ঝঞ্ঝা একের পর এক হুঁশিয়ারি, দেশ জুড়ে দ্রুত বদলে যাচ্ছে আবহাওয়ার খেলা। আইএমডির পূর্বাভাস অনুসারে আগামী 2 থেকে 3 দিনে আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে জারি। পাশাপাশি এদিকে আইএমডি পশ্চিমবঙ্গ এবং সিকিমে 14ই মার্চ অর্থাৎ আজ পর্যন্ত হালকা বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ অঞ্চলে আগামী 17ই মার্চ পর্যন্ত হালকা বৃষ্টিপাত হবে বলে আশা করা হয়েছে। এক ধাক্কায় অনেকটাই বেড়েছে তাপমাত্রায় পারদ। তাপমাত্রা বাড়ার পাশাপাশি আবহাওয়ায় পরিবর্তন, আবহাওয়ায় মেঘলা আকাশ, বৃষ্টির সম্ভাবনা জেলায় জেলায়। আগামী রবিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উপকূলবর্তী অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গেও বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের রিপোর্টে। ফলে ভরা বসন্তী বৃষ্টি পিছু ছাড়ছে না।
আবহাওয়া পরিবর্তনে বাড়ছে তাপমাত্রা। সোমবার থেকেই ঊর্ধ্বমুখী পারদ, উত্তর থেকে দক্ষিণবঙ্গে বাড়তি তাপমাত্রা। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তাপমাত্রা আরও বৃদ্ধি পাবে। তাপমাত্রা বাড়ার পাশাপাশি ফের বৃষ্টির পূর্বাভাস হাওয়া অফিসের তরফ থেকে। আগামী 24 থেকে 48 ঘন্টায় জেলায় জেলায় আবহাওয়ায় পরিবর্তন আসবে। মেঘলা আকাশ ও বৃষ্টির সম্ভাবনা আরও কিছুটা বাড়তে পারে আজ বিকেলের দিকে। তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। উত্তর থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই বাড়ছে তাপমাত্রার পারদ। উত্তর থেকে দক্ষিণবঙ্গে রবিবার পর্যন্ত মেঘলা আকাশ থাকার সম্ভাবনা এবং বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানানো হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলে আংশিক মেঘলা আকাশ ও অন্যান্য জেলায় মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। জেলায় জেলায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, আরও বাড়বে তাপমাত্রার পারদ। রাজ্য তথা জেলার জনপ্রিয় পর্যটন নগরী তাপমাত্রা বেড়েছে। হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী শেষ 24 ঘন্টায় দীঘার আবহাওয়ায় ছিল সর্বোচ্চ তাপমাত্রা 32.3 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 20 ডিগ্রি সেলসিয়াস। এখন দেখে নেব বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে। এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর থেকে পাওয়া ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, ময়মনসিংহ ও সিলেট বিভাগের আবহাওয়ার সর্বশেষ সংবাদ তুলে ধরে তারা জানিয়েছে, মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করেছে। অধিদপ্তরের পূর্বাভাসে বৃষ্টিপাতের বিষয়ে বলা হয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে খুলনা এবং বরিশাল বিভাগের দু এক জায়গায় বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে, তার সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা বিষয়ে বলা হয়েছে, সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। তবে আজ বৃহস্পতিবার আবহাওয়ায় বেশ কিছুটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। বিশেষ করে তারা জানিয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা নতুন করে তৈরি হচ্ছে বাংলাদেশের একাধিক এলাকায়। পাশাপাশি তারা জানিয়েছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।